তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছো, দু হাজার একুশে ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে তোমাদের জন্য। দু হাজার একুশ ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার সম্পূর্ণ রুটিন প্রকাশ করা হয়েছে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করা হয়েছে। এই রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ। এই রুটিনটি তোমরা ভালো করে দেখো। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে একটা পনেরো পিএম। ভালো করে তোমরা এটা খেয়াল করবে, তোমাদের পরীক্ষা শুরু হবে দশটা থেকে এবং পরীক্ষা শেষ হবে একটা পনেরো পিএম, অর্থাৎ দশটা থেকে একটা পনেরো পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এরপর চলে আসি রুটিনটির মধ্যে যে কোন কোন দিন তোমাদের কোন কোন পরীক্ষা দেওয়া হয়েছে। পনেরো ছয় দু হাজার একুশ অর্থাৎ পনেরো জুন দু হাজার একুশ তোমাদের শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পনেরো জুন দু হাজার একুশে তোমাদের রয়েছে বাংলা পরীক্ষা। তারপর ষোলো তারিখ পরীক্ষা নেই, অর্থাৎ ছুটি। সতেরো তারিখ হবে তোমাদের ইংরাজি পরীক্ষা এবং আঠেরো তারিখ তোমাদের যে ভোকেশনাল যে সাবজেক্টগুলি রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টগুলির পরীক্ষা হবে। উনিশ তারিখ তোমাদের হবে পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা, বায়োলজিক্যাল সায়েন্স পরীক্ষা, বিজনেস স্টাডিজেস পরীক্ষা। তোমরা দেখে নাও রুটিনটি ভালো করে। একুশ তারিখ অর্থাৎ কুড়ি তারিখ আবার ছুটি দেওয়া হয়েছে। একুশ তারিখ তোমাদের পরীক্ষা হবে আবার ম্যাথমেটিক্স, তোমরা যারা সায়েন্স রয়েছে তাদের অঙ্ক হবে, সাইকোলজি রয়েছে, অ্যানথ্রোপোলজি রয়েছে, আর রয়েছে হিস্ট্রি, অর্থাৎ আর্টসের মধ্যে হিস্ট্রির পরীক্ষা রয়েছে একুশ তারিখ। উনিশ তারিখ রয়েছে পলিটিক্যাল সায়েন্স। চলে আসি বাইশ তারিখ। বাইশ তারিখ তোমাদের রয়েছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, virtual arts, এই কটার পরীক্ষা রয়েছে বাইশ তারিখ। চব্বিশ তারিখ অর্থাৎ তেইশ তারিখ তোমাদের ছুটি রয়েছে। চব্বিশ তারিখ চব্বিশ জুন তোমাদের পরীক্ষা হবে, তোমরা দেখে নিতে পারো। ফিলোসফি অর্থাৎ দর্শন, সোশিওলজি, এগুলোর পরীক্ষা হবে তোমাদের ছাব্বিশ তারিখ। তোমাদের চব্বিশ পঁচিশ ছুটি দেওয়া হয়েছে। ছাব্বিশ জুন তোমাদের পরীক্ষা রয়েছে। যাদের সায়েন্স রয়েছে তাদের ফিজিক্স রয়েছে, নিউট্রিশন রয়েছে, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি, এগুলো পরীক্ষা রয়েছে। অর্থাৎ সায়েন্সের ফিজিক্সের পরীক্ষা রয়েছে ছাব্বিশ তারিখ, নিউট্রিশন রয়েছে, আর্টসের মধ্যে এডুকেশন রয়েছে, আর অ্যাকাউন্টেন্সি তোমরা যারা হিসাবশাস্ত্র নিয়ে পড়ছো তাদের অ্যাকাউন্টেন্সির পরীক্ষা রয়েছে আঠাশ তারিখ। চলে আসি আঠাশ তারিখ অর্থাৎ সাতাশ তারিখে ছুটি দেওয়া হয়েছে। আঠাশ তারিখ তোমাদের পরীক্ষা হবে আঠাশ জুন। আঠাশ জুন তোমাদের সায়েন্সের রয়েছে কেমিস্ট্রি, ইকোনমিক্স রয়েছে এখানে, জার্নালিজম, ম্যাথস কমিউনিকেশন এবং সংস্কৃত, তোমাদের যাদের সংস্কৃত রয়েছে সংস্কৃত পরীক্ষা হবে আঠাশ তারিখ। অ্যারোবিক, ফ্রেঞ্চ এগুলোর পরীক্ষা রয়েছে। উনত্রিশ তারিখ আবার ছুটি দেওয়া হয়েছে। তিরিশ তারিখ তোমাদের তিরিশ জুন দু হাজার একুশ পরীক্ষা হবে স্ট্যাটিস্টিক্স, জিওগ্রাফি অর্থাৎ ভূগোল, এগুলোর পরীক্ষা তোমাদের রয়েছে, তোমরা দেখে নিতে পারো। দু হাজার একুশ উচ্চ মাধ্যমিকের ফাইনাল রুটিন তোমাদের বোর্ড থেকে প্রকাশ করে দিয়েছে। তোমরা রুটিনটি দেখো। পনেরো তারিখ পনেরো জুন দু হাজার একুশ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং তিরিশ তারিখ তোমাদের মোটামুটি সমস্ত সাবজেক্টের পরীক্ষা হয়ে যাবে।
তিরিশ ছয় অর্থাৎ তিরিশ জুন পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তোমরা আরেকবার দেখে নাও, তোমরা পারলে স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারো। এই ছিল আজকের আপডেট। যাদের এই আপডেট ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও এবং তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর প্রচুর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, তোমরা সেগুলি দেখো, অনেক উপকৃত হবে।